দুলাভাই লাগেজটা একটু ধরেন,
আ ধরছি নাও দেখি।
ধরেন।
হ্যাঁ ধরছি তো।
A fuego, a fuego, a fuego, maquinita, a fuego. Yo te quiero dar.
হাই রে হাই, মনে কুয়া মাছ খাইছে রে, একবারে বিকাল গন্ধ। এই না তুমি কি করো তুমি না?
দুলাভাই আমার কি দোষ? আমার যদি পা দাহে এটা কি আমি আটকে রাখবো নাকি? আমি পা আটকে রাখতে পারবো না, আমার যখন মন চাইবে তখন আমি পা দেবো।
তোমার আমি আইতে গেলাই কইলাম যে রাস্তাঘাটে কোনো পাত দেয় না তুমি। হ্যাঁ আরে নাকি পাতের কোনো ঢিল এলো নাকি?
আচ্ছা দুলাভাই, আপনি আমার কই দিয়েছেন রাস্তায় পাত দিবা না, এখন যদি আমার রাস্তায় বেয়ে পা দাহে ওই পাত আমি ঘরে যাই দিমু?
হাই রে বচ্চা হন। হ্যাঁ এইটুকু দাঁতে কামড় থাকো, বাইতে যেয়ে ভাত দিবে।
আমি পারবো না, বাইতে যাই কিন্তু আমার কাছে ব্যাগ কিছু আমি কয়া দেবো যে সারা রাস্তা আমার লাগে ক্যাটক্যাট করছে।
তাই রাস্তা থেকে তুমি পাততে পারতে যাবো তুমি মাইসে কি খাবো?
আমার পাত যখন হবো তখনই দেবো। আচ্ছা ঠিক আছে যান, রাস্তায় আমি আর পাত দেবো না।
আটকে আটকে রেখো।
হেন।
আচ্ছা ঠিক আছে নাও, পালা মাছ ফাঁকদা নাও, ফাঁকদা নাও, ফাঁকদা নাও। হাই রে হাই, এটা শালি নিবার নিয়ে গেছিলাম না, মনে হচ্ছে ওনারা পাপ করছিলাম, হ্যাঁ পাপের খেসারত ভোগ করতেছে আমি। হ্যাঁ ও কি?
আচ্ছা দুলাভাই একটা জিনিস বুঝলাম না, আগের পাটটা এত গন্ধ আসছিল না, এখন পাটটা যে গন্ধ পাইলাম,
হ্যাঁ একবারে পাড়া ভাড়া গন্ধ। নাও দেখি আর একটা পাত যদি তুমি দাও, আর একটা পাত যদি তুমি দাও, আমি কিন্তু তোমার ফেজামগা কই দিলাম।
তাইলে মনে হয় যে ইয়া খাসির মাংস খাইছি তাই। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আর দেব না, আহেন।
আমার এত জ্বালা সহ্য হবো না। হ্যাঁ মন থাকবা।
হ্যাঁ
হাই রে হাই, নগে বিরোধ জানা রে। হ্যাঁ কি নিবার নিয়ে গেছিলাম কখন না।
আর বই কেন মেলার কথা শুনাইছেন আমারে?
হ্যাঁ মেলা কথা হোটাই গেছো তুমি। হ্যাঁ ও
আলমগীর ভাই, এটা কারা তোমার শালি নাকি?
হ্যাঁ শালি রে।
আলমগীর ভাই, বিয়াইনের রূপ জীবন তো ভালো হয়েছে দেখি, বিয়ে সাথে দিবা না?
আ বিয়া দিমই তো, দেরি আছে।
ও মা, বিয়াইনে দেখি আবার কাটা পায়জামা পড়ছে।
হ্যাঁ সাবধান। হাই রে হাই, ওখানকার মতো বাঁচলাম। এটা কত হইলো নাকি? এটা কি পাদের জাত হইলো না? হাই রে হাই, একটা করে পাদ না মনে হয় গুলি কথা মান। হাই রে হাই, পাগল হয়ে গেলাম, আমার এখন পাগল করে হালাইলো না সোজা কথা। ল দেখি, এই শরীফ কো গেছে গা।
না যায় নাই, ওই যে পইরা রইছে,
ও কোনে? ই সেরা না এবার দাঁত নাকছে মনে হয় মোহের মধ্যে পাতের বাড়ি নাকছে। চালু করে থেকে বাঘ ন দেখি আগে না বাঘ মধ্যে সারা রোড এইটা যাই।
যান উঠান।
দেখছ I I সরে আই সরা ওই আই সরা, এনে বলে দিছিস তুই?
আমি কোনে?
তুই কোনে তুই জানোস না? ওড়াই হট এনে বসস কাইয়া।
আলমগীর ভাই, আলমগীর ভাই
ই তোর না কোন দূরে বিটকাল বন্ধু গেছে যাহি দে।
শোনো, মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, শোনো মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আলমগীর ভাইরে পড়ায় পড়ে আলমগীর ভাইয়ের হালিটা বিয়া করব, কিন্তু এটারে যদি আমি বিয়া করি রাইতে তোমার পাত দিয়ে মাইরে থবো, আজরাইল আজরাইল তো লাগবো না।
হুম হ্যাঁ হুম আর যদি বিয়া করতে গেলে করা হবে বেতে সেন্টার পাবো না।
না না,
হ্যাঁ ওনার তো বেরিয়ে গেলি এবার সেন্টার নিয়ে গেলি সমস্যা নাই।
তোমার হালির পাত আর আজরাইল একই কথা।
হ্যাঁ জাগা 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 জাগা।
হ্যাঁ আল্লাহ,
কি আবার বগল বিলাইতে চাও?
পিছনের কাপড় চোপড় ঠিক আছে না জায়গা।
দেখো কে দেখে যাও।
ধরেন।
আচ্ছা এই তোমার কি কোন শরম হবো না? তুমি এত বেহায়া কে?
আচ্ছা দুলা ভাই, আমার পা দাইলে আমি কি বড় কষ্ট করে অনেক রাস্তা চাইপে রাখছিলাম।
হ্যাঁ থাও দুলাভাই দুলাভাই দুলাভাই, হ্যাঁ পাতটা বিনাশ করে হালালে তোর তোমার তোমার ডাকে মানে মন হয় না আমার। আর একটা পাত যদি তুমি দাও, সত্য করে কথা কইতাছি, আমি কিন্তু সব টুক খেয়ে দাম গা, সব খেয়ে দাম আমি।
আচ্ছা আপনার কসম আর দিব না।
আর পাঁচ টাকা হাম না। ই হাই এটা ঘুম ধরে বাবা। উফ
পাতা শুকায় না রে, রোদ তেমন ওঠে না, পাতাও শুকায় না।
তো কি পাশে পাশে নিতেছেন আমারে?
আও শান্ত পারবো নাকি?
হ্যাঁ এই তো ভালো।
ভাবি কি অবস্থা আপনি? ও পাতা দিয়ে গেছে, এই বাইক হয়ে গেছে,
সে তো বাইরে গেছে।
বাইরে গেছে, ভালোই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নাও তাহলে।
ও এইটা শান্ত ভাইয়ের বউ না?
আরে হ
হ্যাঁ রে দেহ হচ্ছে কালা বেড়ায়, বউ পেছে কত সুন্দর না দুলা ভাই?
হ্যাঁ
যাই কন বউ সুন্দর।
হ্যাঁ, এটা কি করছো? এই কামটা কি করলা তুমি? এই মাইসের বউ যদি মারা যায় এখন ভাই কি?
আমি ইচ্ছা করে করি না দুলা ভাই,
তোমার বারে বারে কইছে যে একটা পাত তুমি দিও না, হ্যাঁ বাচ্চাদের ভাত দিও নি,
পাত না দিলে আমার পেট ফুলা থাকে।
পেট ফুলে থাকে। আও দেখি এটাকে জায়গায় নই। এই ভাবি ভাবি, এরপর নারী ছিল না হন ই বিতে খালি ভয়ঙ্কর আর ভয়ঙ্কর। এই ভাবি ভাবি, বুতা খাবার না বাকি
কি হয়েছে দুলা ভাই? হ্যাঁ জাগাই।
এটা জায়গা ভাই অজ্ঞান হইছে মনে না দেখে চৈতন্য বাবা আজকে চালু করে দেখি।
হ্যাঁ
একটা কথা কই তোমারে, আর একটা পাত যদি তুমি দাও তোমার নাকি যাওয়া আমার কোনোভাবে সম্ভব না, বুঝছো? কোনছে না ভাই? হ্যাঁ, এটা হলো আমার শালি, রাস্তাঘাটে যেরকম পাতাপাতি করে, হ্যাঁ একজন মানুষ গোল ভাইরা ওকে নিয়ে দেখা, তাহলে আমি এটা ফেসালে পড়বো না? হ্যাঁ, তবে শুনুন একটা কথা কই, পাদাপাতি যতই করুক, বুঝছেন কি, এটা একটা রোগ, এটার ওষুধ আছে, এটা মনে করলেন চিকিৎসা করবেন ঠিক হয়ে যাবো গা।